E V M নিউজে আপনাদের সকলকে স্বাগত। আমি রত্না রয়েছি আপনাদের সঙ্গে। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের আর কিন্তু বেশি দেরি নেই, এর মধ্যেই স্ট্র্যাটেজি ঠিক করে ফেলেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তিনি এবার ঠিক করে ফেলেছেন যে চারশোরও বেশি সংখ্যক সাংসদ নিয়ে তিনি কিন্তু সরকার গঠন করবেন এবং এই ক্ষেত্রেই কিন্তু তিনি দৃঢ় প্রতিজ্ঞ। কিন্তু বিষয় হচ্ছে যে এই চারশোরও বেশি সিট কিভাবে আসবে, যেখানে দেখা গেছিল যে দু হাজার উনিশে যে সিটগুলো পেয়েছিল পাঁচশো তেতাল্লিশটি সিটের মধ্যে এনডিএ জোট তারা কিন্তু তিনশো পঁয়ত্রিশটি সিট পেয়েছিল, তার মধ্যে তিনশো তিনটি একেবারে বিজেপি তার নিজের দখলে রেখেছিল, বাকি যে পঞ্চাশটি সিট ছিল তা কিন্তু অন্যান্যদের। ফলে এখানে দাঁড়িয়ে চারশোটা সিটকে টাচ করতে হবে এমনটাই দৃঢ় প্রতিজ্ঞ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী থেকে তার দলের লোকজন। কিন্তু সেই লক্ষ্যমাত্রায় কি করে পৌঁছাবেন? সেই লক্ষ্যমাত্রায় কিন্তু পৌঁছে দেবে এই ইন্ডি জোট। এই ইন্ডি জোট কিন্তু একেবারে ঠিকই করে নিয়েছে, কারণ দেখা যাচ্ছে যে রাহুল গান্ধী তিনি যেভাবে ভারতবর্ষের সুর মানে একেবারে নিচ থেকে ওপর, পূর্ব থেকে পশ্চিম, উত্তর থেকে দক্ষিণ যেভাবে জুড়ে দেওয়ার একটা যাত্রা করছেন, যেভাবে সকলে মিলে জোড়ার একটা যাত্রা করছেন, সেই যাত্রা থেকে কিন্তু বোঝা যাচ্ছে যে তিনি তো মানুষকে জুড়ছেন, অথচ তার এই ইন্ডিয়া অ্যালায়েন্স সেটা কিন্তু আস্তে আস্তে ভেঙে টুকরো টুকরো হয়ে যাচ্ছে। এবার সেটা জুড়বে কে? কারণ আমরা দেখতে পেলাম যে নীতিশ কুমার বিহারে যেভাবে তিনি একজন সেনাপতি ছিলেন এই ইন্ডি জোটের, তা সত্ত্বেও কিভাবে তিনি ইন্ডি জোটকে ভেঙে নিজে বেরিয়ে চলে আসলেন। ফলে এটা তো গেল একটা প্রথম দিক। এরপর গেল যে এই যে সিট নিয়ে এখনো পর্যন্ত তাদের মধ্যে কোনো রকম কোনো রকম সমঝোতা হতে পারেনি। যেটা দেখা যাচ্ছে রাহুল গান্ধী ভারতের উত্তর থেকে দক্ষিণ এবং পূর্ব থেকে পশ্চিম যেভাবে মানুষকে জোড়ার চেষ্টা করছেন, তিনি মানুষকে তো জুড়ছেন, সঙ্গে সঙ্গে তার যে ইন্ডি জোট সেই জোট কিন্তু ভেঙে যাচ্ছে, একেবারে টুকরো টুকরো হয়ে যাচ্ছে। বিহারে নীতিশ কুমার তিনি যেভাবে ইন্ডি জোটের সেনাপতি ছিলেন, সেই ইন্ডি জোটকে ভেঙে দিয়ে তিনি বেরিয়ে আসলেন এবং আবার বিজেপির হাত ধরলেন, এটা তো সবাই আমরা দেখলাম। এর পাশাপাশি যেভাবে সিট বা আসন সমঝোতা নিয়ে তারা এখনো পর্যন্ত এক জায়গায় আসতে পারেননি, সেখানে দাঁড়িয়ে রাহুল গান্ধী তিনি জুড়ে জুড়তে শুরু করেছেন সমগ্র ভারতকে। এর আগেও তিনি জুড়েছিলেন দক্ষিণ থেকে উত্তর, এবং সেখানে জুড়তে গিয়ে দেখা গেল পাঁচটি বিধানসভা কেন্দ্রের মধ্যে মাত্র একটি বিধানসভায় কিন্তু তাদের জয় হয়েছে, তাদের সরকার হয়েছে, বাকি চারটে কিন্তু তাদের হাতছাড়া হয়ে গেছে, এমনই তিনি জুড়েছেন। এরপরে যে পূর্ব থেকে পশ্চিম জুড়ছেন, পূর্ব ভারত থেকে পূর্ব ভারত এবং দক্ষিণ পূর্ব ভারত যে তিনি জোড়ার যাত্রা শুরু করেছেন, সেখানে দাঁড়িয়ে কিন্তু রাহুল গান্ধী যেদিন থেকে জোড়ার যাত্রা শুরু করেছেন সেদিন থেকে তার জোট কিন্তু ভাঙতে শুরু করেছে। প্রথমে গেল নীতিশ কুমার তিনি তো বেরিয়ে গেলেন, বাকি তার সিট বন্টন নিয়ে বাংলা থেকে মমতা বন্দ্যোপাধ্যায় তিনি একেবারে কড়া বার্তা দিয়ে দিয়েছেন যে কোনো রকম জোট হচ্ছে না, তিনি বাংলা থেকে একাই লড়বেন। শুধু মমতা বন্দ্যোপাধ্যায় নয়, তার সাথে কেজরিওয়াল, অরবিন্দ কেজরিওয়ালও রয়েছেন। তিনি বলেই দিলেন যে পাঞ্জাব এবং দিল্লি, তাতে কিন্তু সেখানে কিন্তু তিনি কোনো সিট বন্টন করছেন না কারোর সাথে, তিনি সেখানে একাই লড়ছেন। অপরদিকে দেখা গেল যে হরিয়ানাতেও তিনি কিন্তু সুর, যেটা সুর তার শোনা গেল কেজরিওয়ালের গলায়, তা কিন্তু একেবারে কংগ্রেস বিরোধী। তিনি মঞ্চে দাঁড়িয়ে কংগ্রেসের বদনাম করতে শুরু করে দিয়েছেন অলরেডি, কারণ সেখানে তিনি বুঝিয়ে দিলেন যে হরিয়ানাতেও তিনি কারোর সাথে যাচ্ছেন না। অপরদিকে ইউপি, ইউপিতে যেখানে দেখা যাচ্ছে যে অখিলেশ যাদব তিনি কিন্তু এখনো পর্যন্ত সিট বন্টন নিয়ে কোনো রকম কোনো সমঝোতায় আসতে পারেননি এবং তিনি যে একা লড়বেন তা কিন্তু আস্তে আস্তে বোঝাই যাচ্ছে। এরপর যে এর আগে দু হাজার উনিশে যে মায়াবতীর সঙ্গে অখিলেশ যাদবের একটা জোট হয়েছিল, সেই জোটেরও সম্ভাবনা কিন্তু থাকছে না এই দু হাজার চব্বিশের লোকসভায়। ফলে সেখান থেকে বিজেপি কিন্তু একটা বড় লাভ করতে চলেছে, কারণ মায়াবতী এবং অখিলেশ যাদব তারা যদি আলাদা আলাদা লড়াই করেন এবং তার সাথে কংগ্রেস, তাহলে কিন্তু সেখান থেকে বিজেপির একটা ভালো সংখ্যক ভোট উঠে আসবে। এবং ইউপি তো এখন ভাসছে রাম নামে, সেখানে যেভাবে ইউপির মানুষজন এখন রাম নামে ভাসছেন এবং সেখানে যেভাবে ব্যবসা বাণিজ্য হচ্ছে, যেভাবে কর্মসংস্থান হচ্ছে, তাতে কিন্তু বোঝাই যাচ্ছে যে ইউপিতে বিজেপি ছাড়া অন্য কেউ একটাও কোনো জায়গায় দাঁত ফোটাতে পারবে না। এটা একেবারে জলের মতন পরিষ্কার হয়ে যাচ্ছে। অপরদিকে অপরদিকে আমরা দেখেছি যে মহারাষ্ট্রে মহারাষ্ট্রে যেভাবে শিবসেনা দল নিজের দলই ভেঙে টুকরো টুকরো হয়ে গেল, সিন্ধে যেভাবে তার দল ভাঙিয়ে নিয়ে চলে এসে সরকার গঠন করলো বিজেপির সমর্থনে, তাতে কিন্তু মহারাষ্ট্র ভেঙে টুকরো টুকরো। ফলে শিবসেনা এদিকে কংগ্রেসের সাথেও সেভাবে সমঝোতা করতে পারছে না এবং শিবসেনা এনসিপি তারা সব আলাদা আলাদাভাবে লড়াই করবে এমনটাই কিন্তু তারা বলছে। ফলে সেই জায়গায় দাঁড়িয়ে কংগ্রেস যে খুব একটা ভালো ফল করবে তা কিন্তু নয়, সেখানেও কিন্তু একটা বিজেপির বড় সাফল্য আসতে চলেছে। এর পাশাপাশি ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী থেকে শুরু করে লালু প্রসাদ যাদব, এরা সবাই কিন্তু ইডির ইডির দৌড়ে দৌড়াচ্ছে, অর্থাৎ ইডি এদের পেছনে তাড়া করছে, বিভিন্ন রকম দুর্নীতির সঙ্গে জড়িত লালু প্রসাদ যাদব, তাকে কিন্তু অলরেডি ইডি জিজ্ঞাসাবাদ করেছে, তার ছেলে তেজস্বী যাদবকেও কিন্তু জিজ্ঞাসাবাদ করবে। এবং যে জমির বিনিময়ে যে চাকরি দেওয়া, সেই সেই বিষয় যে তারা যেভাবে ফেসে গেছে, এর আগেও কিন্তু দেখা গেছিল যে লালু প্রসাদ যাদবের সে অর্থে কোনো সিট ছিল না লোকসভায়, কিন্তু এবারও দু হাজার চব্বিশে তারা যেভাবে জোট করে একটা বিজেপি বিরোধী শক্তি তৈরি করার চেষ্টা করছিল, সেটাও কিন্তু আস্তে আস্তে একেবারে ম্লান হয়ে যেতে শুরু করেছে। এবং সেই জায়গাতে দাঁড়িয়েও কিন্তু হেমন্ত সোরেন ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী, তিনিও বিভিন্ন দুর্নীতির সঙ্গে যুক্ত এবং তিনি তার দল কিভাবে রক্ষা করবেন সেটাই এখন দেখার বিষয়। অপরদিকে ফারুক আব্দুল্লাহ, ফারুক আব্দুল্লাহ তার দলের তো অর্ধেক লোকই বিজেপিতে চলে যাচ্ছে। গতকাল তার দল থেকে বহু নেতা তারা কিন্তু বিজেপিতে যোগদান করেছে। ফলে ন্যাশনাল কনফারেন্স পার্টি তারাও কিন্তু ভেঙে টুকরো টুকরো হয়ে যাচ্ছে। ফলে এই যে মোদী বিরোধী শক্তি তৈরি করবে বলে তারা যেভাবে একজোট হয়েছিল, সেই জোট কিন্তু কোনো জায়গায় কোনো রকম ভাবে ক্ষমতায় রাখতে পারছে না। ফলে এই জায়গা থেকে দাঁড়িয়ে মোদীকে কিন্তু হিসাব মতন তারা সাহায্যই করলেন। এবং দক্ষিণ ভারত, যেটা বলা হচ্ছে যে নরেন্দ্র মোদী কিন্তু দক্ষিণ ভারতে খুব একটা পপুলার নয়, সেই জায়গা থেকেও কিন্তু দেখা যাচ্ছে যে নরেন্দ্র মোদী যেভাবে তামিলনাড়ুতে তিনি গেছেন এবং প্রত্যেকটা মন্দিরে তিনি গেছেন, তার ফলে যেটা সামনে উঠে আসছে যে একটা হিন্দু হিন্দু ভোট, সেই হিন্দু ভোট কিন্তু একত্রিত হয়েছে। যেভাবে আমরা দক্ষিণ ভারত থেকে শুনে আসছিলাম যে হিন্দুদেরকে নিশ্চিহ্ন করে দিতে হবে, এমন বার্তা দিয়েছে সেখানকার সেখানকার নেতা স্ট্যালিন, সেই স্ট্যালিনের বার্তাতে যেটা বয়ে এসেছে যে হিন্দুদের সঙ্গে যে কংগ্রেস বা তার অন্যান্য দল যে একদমই হিন্দুদের পাশে নেই, সেই বার্তা কিন্তু দক্ষিণ ভারত থেকে পাওয়া গেছে। এবং হিন্দুদেরকে বিভিন্ন রোগের সাথে তুলনা করা হয়েছে, ডেঙ্গু, ম্যালেরিয়া, এইডস এর সঙ্গে তুলনা করা হয়েছে, একেবারে উৎখাত করে দিতে হবে। এবং এই রাম মন্দিরকে কেন্দ্র করে যেভাবে তাদের বিরোধিতা করতে দেখা গেছে, তাতে কিন্তু এটাই পরিষ্কার হয়ে যাচ্ছে যে তারা হিন্দু ভোটের পাশে কোনো রকম ভাবে তাদেরকে কিন্তু তাদের সেন্টিমেন্টে যেভাবে আঘাত করেছে, সেই জায়গায় দাঁড়িয়ে হিন্দু ভোট কিন্তু আস্তে আস্তে তাদের দিক থেকে সরে যাচ্ছে। কারণ কর্ণাটকে যে ঘটনা ঘটে ঘটেছে, কর্ণাটকে একটা মন্দিরে, একটা হনুমান মন্দিরে সেখানে একটা হনুমানের পতাকা উত্তোলন করা নিয়ে যেভাবে বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে, এখন কর্ণাটক যেভাবে একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়েছে সেই জায়গাতে, সেখান থেকে বোঝা যাচ্ছে আস্তে আস্তে যে হিন্দু ভোট কিন্তু সেখানে একত্রিত হচ্ছে। ফলে মোদীকে হারানো দু হাজার চব্বিশে তো একদম অসম্ভব। তার যে এই যে চারশো সিটের পরিকল্পনা, চারশোটা সাংসদ নিয়ে তার যে সরকার গঠনের পরিকল্পনা, সেটাও কিন্তু বিরোধীরা আটকাতে পারবে না, এমনটাই কিন্তু তাদের কার্যকলাপে স্পষ্ট হচ্ছে। ফলে এই জায়গা থেকে দাঁড়িয়ে রাহুল গান্ধী যেভাবে জোড়ো ন্যায় যাত্রা, ভারত জোড়ো ন্যায় যাত্রা, ভারত জোড়ো যাত্রা যতই করুক না কেন, তিনি কিন্তু কোনো রকম ভাবে কাউকে জুড়তে পারলেন না আজ এখনো পর্যন্ত। ফলে আমরা সকলেই সেই দিকে নজর রাখবো। আজ এই পর্যন্তই, সঙ্গে থাকুন EVM নিউজের। EVM news আপনার কথা বলে। নমস্কার।